নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকলের জন্য থাকলো অনেক ভালোবাসা, স্বাগত ভালোবাসা। আজকে আমি তৈরি করছি এই সিজনেরই একটা নতুন জিনিস। সেটা কীভাবে আমি কীভাবে তৈরি করি দেখ পুরো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি আর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, যার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, আদা বাটা, আর আলুটা কিন্তু আমি সিদ্ধ করিনি। এইবার আলুটাকে আমি বেশ ভালো করে, তবে খুব লাল লাল করব না, একটু ভেজে নেব। একটু এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। দেখো আলু ভাজাটাও প্রায় হয়েই গেছে। এরপরে এই আলুগুলোকে তুলে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর এঁচোড়টাকেও আমি বেশ ভালো করে ভেজে নেব। এই এঁচোড়টা যদি ভেজে নেওয়া হয় তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সেই জন্য এঁচোড়টাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এটা একটা ছোট্ট টিপস। এঁচোড় ভাজা হয়ে গেছে, এঁচোড় তুলে নিচ্ছি আমি। এরপর এর মধ্যে একটু তেল দিয়ে, তবে তেলের পরিমাণ খুবই কম দেবে, এই তেলটা দিয়ে একটা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটু গোটা জিরে। এটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তখনই একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, যাতে পুড়ে না যায় সেই জন্য ওটা লাস্টে দিলাম। এরপর দিয়ে দিলাম বেটে রাখা পেস্টটা, যার মধ্যে ছিল আদা কাঁচা লঙ্কা বাটা। একটু ধুয়ে জলটাও দিয়ে দিলাম, বেশ করে এবার কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা কালার করার জন্য। মশলাটা ভালো করে আমি একটু বেটে নিচ্ছি আর একটু করে জল দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে, মশলা ভাজতে ভাজতে বোঝা যাচ্ছে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। চিনিটা দিলে কী হয়, ব্যালেন্সটা ঠিকঠাক রাখে। অবশ্যই আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড় সবই দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। যে পেস্টটা তৈরি করেছিলাম ওর মধ্যে একটু আমি জিরে বাটাও দিয়েছিলাম। ভালো করে আস্তে আস্তে কম আঁচে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দেখলাম বেশ কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শুকনো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জল, তবে জলটা তোমরা পরিমাণ মতো দেবে, আর জলটা অবশ্যই একটু গরম করে নিলে বেশি টেস্টটা ভালো হয়।
ভালো করে আমি এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি ফুটিয়ে নেব, দশ পনেরো মিনিট। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর ঘি দিলে আরও বেশি ভালো হয়। যেহেতু নিরামিষ তরকারি, তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো। আর একটু ফুটিয়ে নিয়ে এরপর দেখে নাও বেশ মাখা মাখা তৈরি হয়ে গেছে আমার এই রেসিপিটি। এই রেসিপিটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা প্রতিদিন দেখো। আমি একটু ঘিও দিয়ে দিলাম, নিরামিষ তরকারিতে ঘি দিলে দারুণ সুন্দর হয়। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধু হয়ে। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে।